আমার বাচ্চার সলিড শুরু থেকে এই অবধি কখনোই আমি আমার বাচ্চাকে খাবারের জন্য জোর করিনি। তবে 6 মাস বয়সের পর থেকে বেবিলেড উইনিংও শুরু করতে পারিনি। বেবিলেড উইনিং এর ইচ্ছা তো ছিল, তবে বিভিন্ন কারণে আমার বেবিলেড উইনিং শুরু করা হয়নি। ফাইনালি ওর 1 বছর বয়সে শুরু করি আমি বেবিলেড উইনিং, এবং আজকে আমি আপনাদের সাথে এই বেবিলেড উইনিং নিয়ে কিছু বিষয় শেয়ার করব। আমি সবসময় চাইতাম আমার বাচ্চা যেন নিজের হাতে খেতে পারে। সব থেকে বড় কথা, আমি কখনোই চাইনি আমার বাচ্চার পিছন পিছন আমার খাবার নিয়ে দৌড়াতে হবে অথবা মোবাইল, টিভি বা কিছু দেখিয়ে আমি আমার বাচ্চাকে খাবার অভ্যস্ত করব। বাচ্চারা এমন, ছোটবেলা থেকে আমরা যা অভ্যাস করব ওরা তাই অভ্যাস করে ফেলবে। মানে 6 মাস বয়সের পর থেকে ওকে যদি আমি কোলে নিয়ে হেঁটে হেঁটে খাওয়াতাম, তাহলে এখন আমার তাই করতে হতো। একসময় সব জিনিসে আকর্ষণ হারিয়ে তারপরে মোবাইল আর টিভির শরণাপন্ন হতে হতো আমার। একদম সর্বপ্রথম যখন আমি ওর হাতে খাবার দেওয়া শুরু করেছি, তখন আমি ভেবেছিলাম এই জিনিসটা আমি বন্ধ করে দেবো। তার কারণ হলো ও এত বেশি নোংরা করছিল। আবার ভাবতাম এখন যদি আমি একটু কষ্ট করি তাহলে হয়তো পরবর্তীতে আমার কষ্টটা কমে যাবে। আমি কিন্তু আনাবিয়ার জন্য প্রতি বেলায় আলাদা কিছু রান্না করি না। ভিডিওর শুরুতেই তো একদম দেখিয়ে দিলাম বাসায় আমাদের জন্য তৈরি করা মুরগির মাংস, আর তার সাথে ডাল দিয়ে আমি ওর ভাত মেখে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ ও সেইটাই খেয়েছে। সব থেকে বড় কথা হলো আমার মেয়ে মাশাআল্লাহ দিলে আমাদের রান্না করা মাছ মাংসই বেশি পছন্দ করে। তারপরেও এমন হয় মাঝে মাঝে আমরা নিজেরাই ভাত রান্না করি না, তখন ওর জন্য এরকম ভাবে নুডলস রান্না করে দেই। এই দিন আমি ওকে একটু নুডলস রান্না করে দিয়েছিলাম, তার সাথে একটু মুরগির মাংসরে সেদ্ধ করে দিয়েছিলাম, সেদ্ধর সাথে একটু লবণ আর গোলমরিচের গুঁড়ি দিয়েছিলাম, এইটুকুই। বেবিলেড উইনিং হোক আর না হোক, বাচ্চাকে যে কোনো একটা জায়গায় বসিয়ে খাওয়ানোর অভ্যাস করানো কিন্তু ভালো। এতে বাচ্চাদের খাবারের প্রতি আগ্রহ একটু হলেও বাড়ে।
আমি
যা খাবার দেই আমার বাচ্চা কিন্তু প্রতিবেলায় তা খেয়ে শেষ করে না, মাঝে মাঝে সম্পূর্ণ একদম শেষ করে, এক দানা পড়ে থাকলে সেটাও টোকায় খায় ফেলায়, আর মাঝে মাঝে অল্প একটু খেয়ে সবটাই ফেলে রাখে।
না।
আমি এখন অবধি কোনোদিন আমার বাচ্চাকে জোর করে কিছু খাওয়াই নাই এবং আমি চাই না কখনো ওকে জোর করে খাওয়াতে। বাচ্চাকে নিজের হাতে খেতে দিলে কিন্তু বাচ্চারা অনেক বেশি মেখে চোখে ফেলবে, এটাই স্বাভাবিক।
তাই
আমি আনাবিয়ার জন্য এই ফুল স্লিভস বিপটা নিয়েছিলাম Sterling smile page থেকে। তার সাথে ওর বেবিলেড উইনিং এর সব থেকে প্রয়োজনীয় যে জিনিস সেটা হলো এই হাই চেয়ারটা। এই হাই চেয়ারটাও আমি নিয়েছিলাম Sterling smile page থেকে। এছাড়া আনাবিয়ার 6 মাস পর থেকে আমিও আরো অনেক অনেক জিনিস এই Sterling smile থেকে নিয়েছি। এখন কিন্তু Sterling স্মাইলের ওয়েবসাইটও আছে, তাই আপনারা একদম ওয়েবসাইট থেকে দেখে শুনে তারপরে কিনতে পারবেন। আমি তাদের পেজটা আমার ক্যাপশনে অথবা আমার কমেন্টে দিয়ে দিব ইনশাল্লাহ। আর ওয়েবসাইটটা তো আমি আমার স্ক্রিনে আপনাদের দেখিয়েই দিলাম। এর ভিডিওতে কিন্তু আপনারা বেশি বেশি করে মাশাআল্লাহ বলবেন। আমার মেয়ে কিন্তু এখন কলাও নিজের হাতে খায়। আসলে ওর এই অভ্যাসটা গড়ে তুলতে আমার একটু তো সময় লেগেছে, তবে ওর এই অভ্যাসটার ফলে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ ইনশাল্লাহ ভালো হবে। তবে সত্যি বলতে বাচ্চা যদি নিজের হাতে খায় এটা কেউ চায়, জন্য এই চেয়ারটা অবশ্যই অবশ্যই দরকার। এছাড়াও বাচ্চার একটা ভালো খাবারের অভ্যাস তৈরির জন্য এই চেয়ারটা দরকার। আমি আর আরো একটা খাবার ওর হাতে তুলে দিলাম, পাস্তা আর কোয়েলের ডিম। কোয়েলের ডিমটা দেখে ও খুশির ঠেলায় একটা ডিম মুখের মধ্যে আস্ত ঢুকাই দিছে, কিন্তু বেচারা একটু পরে মুখ থেকে আবার বের করছে। পাস্তাটা মাঝে মাঝে দিলে আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। প্রথমে তো পাস্তা খায় আর তারপরে পাস্তা দিয়ে এভাবে ফেসিয়াল করে। দেখেন আনাবিয়া মাশাআল্লাহ কি সুন্দর পাস্তা দিয়ে ফেসিয়াল করতেছে। মাঝে মাঝে ও এর থেকেও বেশি ফেসিয়াল করে খাবার দিয়ে, মাঝে মাঝে চুলের মধ্যে, নাকের মধ্যে, কানের মধ্যে সব জায়গায় খাবার নিয়ে যায়। এটা কোনো ব্যাপার না, আমি যদি চাই সে হাত দিয়ে খাক তাহলে এইটুকু তো সে করবেই। মাত্র এই অল্প কয়দিন বয়স তার। আনাবিয়ার বয়স হচ্ছে এখন 1 বছর 3 মাস। তো ওর বয়স অনুযায়ী আলহামদুলিল্লাহ ভালোই নিজের হাতে খাওয়া দাওয়া শিখে গেছে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।